হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আজ সকালবেলা ঘুম থেকে উঠেই কী কী করি। দেখো, ঘুম থেকে উঠেছি, আমার মেয়ে কিন্তু আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দেখি মোবাইল দেখতেছে, এখন আমাকে দেখে ঘুমের ভান ধরে এভাবে শুয়ে আছে। আমিও বলে দিলাম, ঘুমায় আছো যেহেতু ঘুমাইয়েই থাকো, বিছানা থেকে এক পাও নামাবা না। চুপটি করে তাই বিছানাতেই শুয়ে আছে। কোনো কোনো দিন সকালবেলা ও আমার আগে উঠে যায়, আবার কোনো কোনো দিন আমি ওর আগে উঠি। তো সবার আগে ঘুম থেকে উঠেই মোবাইলটা আমার খুঁজবে কোথায় আছে, জানে চার্জে দেওয়া থাকে, চার্জে থেকে নিয়ে মোবাইলটা দেখতে থাকে। তাই আজকে একটু বকা দিয়ে দিলাম, তাই চুপটি করে এখন বিছানাতেই শুয়ে আছে। তো আমি এই জন্য ওর পছন্দের আজকে নুডলস রান্না করে দিব ওকে। তো এই জন্য সকাল সকাল প্রতিদিন না কি রান্না করব সেটাই ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায়। তো প্রতিদিন আবার রুটি ভাজি এগুলো খেতেও চায় না সবাই, এই জন্য মাঝে মধ্যে অন্যান্য কিছু রান্না করার ট্রাই করি। আজকে কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে অনেক দিন ধরেই নুডলসটা রান্না করা হইতেছে না, আমার মেয়ের অনেক পছন্দ। তো আজকে ওকে যেহেতু একটু বকাই দিলাম, তো ওর পছন্দের খাবারটা ওকে একটু রান্না করে দিই। তো ওই জন্যই সবজিগুলোকে হালকা তেলে ভেজে নিয়েছি। আর আজকে আর সিদ্ধ করতে মন চাইছিল না, তাই ভেজে নিয়েছি। তারপরে একটু মাংস দিছি সাথে, আর একটা ডিম ভেঙে দিলাম। তো এগুলোকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে তারপরে নুডলসটা ঢেলে দিছি। তারপরে উপর দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেছে। আর আমার মেয়ের জন্য হচ্ছে ফার্স্টে একটু উঠিয়ে রাখবো। আমার হচ্ছে যত বিপদ আর কি, আমার মেয়ে গোলমরিচ দিলে নুডলসে খায় না, আর আমার হাজব্যান্ড হচ্ছে গোলমরিচ ছাড়া খায় না। তো এই জন্য ওর জন্য আগে উঠিয়ে পরে আবার আমার হাজব্যান্ডের জন্য একটু গোলমরিচ ঝালটা একটু বাড়িয়ে দিয়ে দিই। আর একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার হাজব্যান্ড ধনিয়া পাতা খায় না নুডলসের সাথে, কেমন জানি বলে ঘাস ঘাস লাগে। তারপরে ওকে টেনে তুলে দিলাম, একদম জঙ্গলির মতো লাগতেছে ঘুম থেকে উঠেই। তো এখন ওকে হচ্ছে হাত মুখ ধুইয়ে একদম ফ্রেশ করে নেব। তো ওকে একদম ফ্রেশ করে নিছি, নেওয়ার পর এই যে ওর জন্য নুডলসটা নিয়ে বসে পড়েছি। ফার্স্টেই হচ্ছে ওকে খাইয়ে দিব। খাওয়ানোর পর হচ্ছে আমার সকালবেলা কাজ কমপ্লিট। তো এরপর আমি অনেকটা সময় হাতে পাবো, দুপুরে রান্না করতে করতে অনেকটা দেরি আছে, সেই জন্য নিজের জন্য একটু চা বানিয়ে নিয়ে আসলাম। ওই নুডলস বাচ্চাদের জন্যই ঠিক আছে, আমি আবার সকাল সকাল নুডলসটা খেলাম না, তাই বাহির থেকে নিজের জন্য একটু রুটি নিয়ে আসছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।